আসসালামু আলাইকুম। আমাদের আমির সাহেব ডক্টর শফিকুর রহমান অত্যন্ত ভালো মানুষ, এটা আমরা সবাই জানি। তার সম্পর্কে তার কোনো শত্রু পক্ষ কোনো বদনাম করতে পারবে না। উনি এত ভদ্র মানুষ, উনি এত ভদ্র মানুষ যে উনি কোনো ব্যাপারেই উনি খুব একটা রিয়্যাক্ট করেন না। দেখেন, উনি এবং ওনার দলের সবাই মিলে যে এই এটা ঐক্যটা করলো দশটা এগারোটা দলকে নিয়ে, মানে ওনারা এই আট দলীয় জোট, ইসলামপন্থী আট দলীয় জোট plus L D P plus N C P plus A B party, A B পার্টির প্রধান মঞ্জুর সাহেব সহ ওনারা সিট দিল কি, মানে আপাতত যেটা হয়েছে, যেটা নিয়ে আপনারা অলরেডি জানেন যে একটা ঝামেলা চলতেছে জামাতের সাথে চরমোনাইয়ের পীর সাহেবের সাথে সিট ভাগাভাগি দিয়া, সেটা এখনো সমাধান হয় না, কালকের মধ্যে হয়তো হয়ে যাবে। সেখানে আমাদের আমির সাহেব মঞ্জুর সাহেবদেরকে তিনটা সিট দিচ্ছে, এলডিপি কে দিচ্ছে সাতটা এবং এই এনসিপি কে দিয়েছে ত্রিশটা। আমি এনসিপি নিয়েও কোনো কথা বলবো না আজকে, বা এই এই ব্লগে এলডি এলডিপি কে নিয়েও কোনো কথা বলবো না।
তৈরি করি।
মঞ্জু সাহেবের যে তিনটা সিট, এর মধ্যে একটা হলো ফেনী দুই, সেটা মঞ্জু সাহেব নিজে ওইখানে দাঁড়াইছে। এখানে জামায়াতের যে প্রার্থী ছিল ওনাদের সাথে নেগোসিয়েশনের আগে যেহেতু আলোচনা চলছে, তখনই জামাত তার প্রার্থীতা উঠায় ফেলাইছে। জামাতের কোনো প্রার্থিতা দেয় নাই, যাকে দিছিল তারটা উইথড্র করে, মানে তারা কোনো প্রার্থিতাই দেয় নাই। তারা তো জানে যে আমরা জোট করবো, জোট করার পরে এখানে এবি পার্টির মঞ্জুর সাহেবকে দেব। উনি এত ভদ্র মানুষ যে উনি তার দলের যে প্রার্থিতা ছিল তাকে বসাইয়া মঞ্জুর সাহেবের সাথে ফাইনাল হওয়ার আগে দিয়ে দিছে। এত ভদ্র কি আজকাল থাকা উচিত? মঞ্জুর সাহেব দিছে, মঞ্জুর সাহেব তো তার প্রার্থিতা ভ্যালিড হয়েছে, মানে বাতিল হয় নাই। অনেকের তো বাতিল হইতেছে, আপনারা বিভিন্ন জায়গায় শুনতেছেন অনেক প্রার্থী, বিশেষ করে জামাতেরই বেশি বড় বড় হেভিওয়ারদের বাতিল করে দিচ্ছে। মঞ্জু সাহেবেরটা মানে গৃহীত হয়েছে আর কি। তো মঞ্জু সাহেবের তো এখন এই জায়গায় একটা রগ আছে না, ফুলে গেছে, ঘাড় ফুলে গেছে গা। এই মঞ্জু সাহেব কিন্তু একসময় ভাই জামাতে ছিল, আপনারা জানেন তো, শিবিরের সভাপতি ছিল সে। পরে একসময় জামাতের বদনাম করে জামাত ছেড়ে চলে গেছে, তারাই আবার এই শফিক সাহেব আবার ডাইকা আনছে। এর জন্য কিন্তু জামাতের ভিতরে, যদিও জামাতের ভিতরের কোনো ক্ষোভ তারা প্রকাশ করতে পারে না, কিন্তু মনে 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 তো রাখতে পারে। আমার যদি আমি যদি জামাত করি, আমার যদি আবার জামাতের কোনো কিছু ভালো না লাগে, আমি হয়তো প্রকাশ করবো না, কিন্তু মনে মনে তো থাকবে। মঞ্জু সাহেবকে নেওয়ার পরে আমরা বিভিন্ন জায়গায় শুনছি বা জানতে পারছি যে জামাতের ভেতরের কিছু মানুষ বেশ ক্ষোভ প্রকাশ করছে যে মঞ্জু সাহেবকে কেন নিল, কারণ এই মঞ্জু সাহেব তো এক সময় জামাতকে ছেড়ে চলে গেছিল। এনসিপি তো কোনোদিন জামাত করে নাই, বা এলডিপি তো কোনোদিন জামাত করে নাই, তারা অন্য পার্টি করতে আসছে আমাদের দলে, কিন্তু উনি তো আমাদের দলেই ছিল, আমাদের দল থেকে চলে গেছে, তারে আবার শফিক স্যারাই না আমাদের দলে ভিড়াইছে। ঠিক আছে, শফিক স্যারের চিন্তা ভাবনা অন্যরকম, উনি জামাত সম্পর্কে যে মানুষের একটা ভ্রান্ত ধারণা সেইটাকে প্রশমন করবার জন্যই উনি এলডিপি, তারপরে এনসিপি, তারপরে এবি পার্টি এদেরকে আসে। এবি পার্টি কিন্তু বেসিক্যালি শিক্ষিত একটা মানে কর্মী আছে, শিক্ষিত তাদের মধ্যে, যেমন উনি নিজেও একজন ঝানু রাজনীতিবিদ, তারপর ব্যারিস্টার ফুয়াদ সাহেব আছেন, উনি একজন ঝানু রাজনীতিবিদ। তাদের সমাজে একটা গ্রহণযোগ্যতাও আছে এবং তাদের কিছু ভোটও আছে। যদিও তারা এককভাবে যদি নির্বাচন করে জামানত আনতে পারবে কিনা সেটাও মানে সমস্যা আছে। তারপরেও তারাও হয়তো আসছে যে কোনো কারণেই, তারা বুঝতে পারছে যে আমরা যদি জামায়াতের সাথে যাই তাহলে আমাদের সামনের যে দিনগুলো সেগুলো ভালো হবে, সেই হিসেবে দিচ্ছে, ঠিক আছে, ভালো কথা। এখন তো যখন প্রার্থিতা গ্রহীত হয়ে গেছে, এখন তো মঞ্জুর সাহেব ফুল পোল্টি মারছে। একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা অনেকে দেখছেন হয়তো, আমি দেখাইতে পারতাম ভিডিওটা, কিন্তু ভিডিওটা দেখাবো এই জন্য যে গতকালকে আমি একটা চিঠি খাইছি ইউটিউব থেকে, মানে আমার কাছে মেইল আসছে যে তোমাকে আমরা লক্ষ্য করছি তুই প্রায়শই অন্যের ভিডিও দেখাও যেটা আমাদের কমিউনিটি গাইডলাইনের বাইরে, তুমি এবারে সাবধান হয়ে যাও, তাহলে আমরা অ্যাকশন নেবো। ভাই আজকাল তো অ্যাকশন খুব বেশি করে নিতেছে, দেখেন না একটা খায় ফেলায় একটা খায় ফেলায়। আমি ভাই অনেক কষ্ট মষ্ট করে আজকে এই জায়গায় আসছি আপনাদের আশীর্বাদে, আপনাদের দয়ায়, আপনাদের সাহায্যে। আজকে লাখখানিক আবার যে সাবস্ক্রাইবার আছে, আমি তো তাদেরকে হারাইতে চাই না, কাজে আমি কোনো ভিডিও দেখাবো না, আপনারা দেখে নিয়ে ভিডিওতে বেশ মজার মজার কিছু কথা বলছে। উনি একদম নোয়াখালীর ভাষায় বলছে, আই কিনলে যাইতাম তার কাছে, মানে আমি গেল তাদের কাছে যাবো, জামাত এখন আমার কাছে আসবে। কারণ কি জানেন? কারণ হলো ওখানে জামায়াতের কোনো প্রার্থীতা নাই তো, কারণ এটা তো জামাতের সমস্ত প্রার্থীরা তাকেই ভোট দিবে এবং প্রয়োজনে জামাত তার কাছে আসবে। এবং সে এই কথাও বলছেন যে আমি তো জামাতের কাছে গেছিলাম না, জামাতে আমার ডাইকা নিয়ে গেছে, এই ধরনের কথা উনি বলছেন। এগুলো শুনলে ভাই দুঃখ লাগে না? কারণ এবি পার্টির আহ মানলাম তারা যে রাজনীতির প্রজ্ঞা আছে, তাদের রাজনীতিতে একটা ভালো অবস্থান আছে, ভোটের বাজারে কতটুকু আছে জানার দরকার নেই, সম্মান আছে, তাদেরকে সম্মানিত করবার জন্য তো শফিক স্যার ভালো মানুষটা তাদেরকে কাছে নিয়েছিল, এখন তারা পুরা পোল্টি মেরে দিছে। না না, তারা চলে যেতেছে বলতেছি না, কিন্তু এই যে কথাটা বলছে এটা কিন্তু জামাতের যারা কর্মী আছে তাদের কাছে ভীষণভাবে এফেক্টেড হয়েছে। এখন তারা বলতেছে যে আমরা তো প্রথমেই বলছিলাম মনে মনে, সবাই মনে মনে বলে, কিন্তু জামাতের কেউ কিন্তু প্রতিবাদ করতে পারে না, মানে ওইভাবে মানে ভোকাল হইতে পারে না। আমরা তো প্রথমেই ভাবছিলাম যে এই লোকটা হয়তো ঠিক করে, এই লোকটা একবার জামাত ছেড়ে চলে গেছে, অনেক লেখা সার দিল। স্যার নিছিল তো ভালোর জন্য, স্যার চাইছিল এনসিপি, এলডিপি, তারপরে এবি পার্টি, ওনাদেরকে নিয়ে একটা এমন দল গঠন করতে যেটা সারা বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে গ্রহণযোগ্যতা হয়।
কিন্তু হিতে বিপরীত হয়ে গেল। মঞ্জুর সাহেব যে কথাগুলো আজকে বলছেন, এগুলা আপনি যদি শুনেন আপনারও দুঃখ লাগবে, আবার আপনারও ব্যথা লাগবে যে ভাই তোমার তো এমন কোনো পজিশন নাই, তুমি তো কোনো কোনোদিন এমপি হইতে পারো নাই, তুমি তো কোনোদিন ইলেকশনে জিততেও পারো নাই, তোমাকে জামাত নিছে, এখন ওই জামাতের ভোটগুলো তো সব তুমি পাবা। আর জামাতে তো যারা কর্মী বা জামাতে যারা ভোটার তারা তো সেরকম না যে কেন্দ্র থেকে বললো তারে ভোট দাও তারে দেবো না আমি অন্যখানে দিয়ে দেবো, এরা তো বেইমান না। এটা মঞ্জুর সাহেব টের পেয়ে গেছে, টের পাইয়া এখন বাস উল্টাপাল্টা কওয়া শুরু করছে। এটা ভাইরাল হওয়ার পর মঞ্জুর সাহেব একটু চাপে পড়ে গেছে। এখন উনি আবার ওনার মানে বক্তব্য পাল্টাইতেছেন। এখন উনি বলতেছেন আমি তো এইভাবে কথাটা বলি নাই, আমি তো একটা ঘরোয়া আলোচনা করতেছিলাম কিছু সাংবাদিকের সাথে, এবং তাদেরকে আমি বলছিলাম যে আমি যে কথাগুলো বলবো এগুলো কেউ ভিডিও ভিডিও করো না, এগুলো এমনি আমরা নিজেরা নিজেরা। ভাই মানুষ যখন নিজেরা নিজেরা কথা বলে না তখন আসল কথাগুলো বাইর হয়। আপনি মঞ্জুর সাহেব, আপনাকে আমি অত্যন্ত বিনয়ের সাথে বলছি, আপনাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, আপনাকে ব্যারিস্টার ফুয়াদ সাহেবকে খুব শ্রদ্ধা করি। তাছাড়া আপনারা এই জুলাই আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করছেন। আপনি একবার বুকে হাত দিয়ে নিজেকে জিজ্ঞেস করেন তো যে আপনি এ বি এম মঞ্জু বা ব্যারিস্টার ফুয়াদ যদি জামাত ছাড়া একক নির্বাচন করেন, একা একা নির্বাচন করেন, আপনাদেরকে কি ভোট দিয়ে মানুষ পাশ করাবে? অতীতের তো কোনো ঘটনা নাই। আপনাদের প্রচুর ভক্ত আছে, আপনাদেরকে মানুষ প্রচুর সম্মান করে, আমি নিজেও সম্মান করি, কিন্তু মানুষের সম্মান বা মানুষের ভালোবাসার সাথে কিন্তু ভোটের কোনো সম্পর্ক নাই। আজকে হয়তো আপনি জামাতের কাছ থেকে এইটা নিয়ে পাশ করে আসবেন, এখন তো আবার সন্দেহ হচ্ছে পাশ করার পর যদি আপনি চলে যান, যাইতেও পারেন, আপনি পোল্ট্রি বেড়া বিএনপিতে চলে গেলেন, হইতেও পারে। তবে এখানে একটা কথা বলে রাখি মঞ্জুর সাহেব, আপনি একটা জিনিস খেয়াল রেখেন, চরমোনাই পীর সাহেবের যে দল হাত পাখা, ওদের প্রার্থীদের কিন্তু উইথড্র করে এখন পর্যন্ত। এই যে আপনি এই যে আজকে কথাটা বলছেন, এটা আপনার জন্য কাল হয়ে গেছে কিন্তু, যেহেতু ওনারা উইথড্র করে নাই, আপনাকে এখন যদি চরমোনাইয়ের সাথে প্যাক্ট না হয়, কোনো কারণে যদি চরমোনাই আলাদা হয়ে যায়, ওখানে আপনার সাথে চরমোনাইয়ের সাথে কম্পিটিশন করতে হবে। এবং আপনি নিশ্চিত থাকেন, যদি জামাত আলাদা হয়ে যায়, চরমোনাই আলাদা হয়ে যায়, তাহলে চরমোনাইয়ের সাথে আপনি ইলেকশন করে পারবেন না। কারণ তখন জামাতের লোকজন তো এমনিতেই তারা চাচ্ছিল না যে ওইখানে জামাতের প্রার্থীটাকে বাদ দিয়ে আপনাকে দেওয়া হোক। শফিক স্যার সেটা দিছিলেন, হয়তোবা শফিক স্যার কনভিন্স করে আনতেন, সবাইকে বুঝাইতেন যে ঠিক আছে আমাদের ঐক্যের জন্য দাও। কিন্তু আপনি এই কথাটা বলবার পর মানুষের মধ্যে যে একটা রিয়াকশন হয়েছে, এটা কিন্তু ভালো হইল না মঞ্জুর সাহেব, না আপনার জন্য, না জামাতের জন্য, বা এই জোটের জন্য।
ইলেকশনই শুরু হয় নাই, এখনো প্রার্থীরা বাতিল হয় নাই, এখনো প্রার্থীরা ফাইনাল হয় নাই, এখনো প্রার্থীতা আপিল করার সময় হয় নাই, চূড়ান্ত প্রার্থী তালিকা হয় নাই, এর মধ্যে আপনি এমন একটা বক্তব্য করে দিলেন এবং আপনার দেশীয় ভাষায়, নোয়াখালীর ভাষায় যেভাবে হাস্যরস করে কথাগুলো বলছেন, আপনি মুখে হাত দিয়ে বলেন তো ভাই, আমি অত্যন্ত বিনয়ের সাথে জিজ্ঞেস করতেছি আপনাকে, আমি অত্যন্ত বিনয়ের সাথে জিজ্ঞেস করতেছি, আপনি মুখে হাত দিয়ে বলেন তো ভাই, আপনাকে এই কথাটা বলা এখন ঠিক হয়েছে? আপনি একজন শিক্ষিত, মার্জিত, ভদ্র একজন মানুষ এবং আপনার প্রচুর সম্মান আছে বাংলাদেশের রাজনীতিতে, কেন আপনি এই ধরনের কথাটা বইলা আজকে হাসির পাত্র হইলেন? আজকে আপনাকে নিয়ে সবাই ট্রল করতেছে, আজকে আপনাকে নিয়ে আমার একটা ভিডিও বানাইতে হইতেছে, কেন? এতে কি ইঙ্গিত দেয়? এতে কি মনে হয় যে শফিক স্যারের ভালো মানুষই দেখা উনি যে সমস্ত মানুষজনকে আনতেছেন তারা পরবর্তীতে হয়তো এই ধরনের ব্যবহারই করবেন? এতে করে জামাতকে আপনারা ক্ষতি করতে পারবেন না, আপনারা আপনাদের নিজেদের ক্ষতি করবেন। কারণ একটা কথা মনে রাখেন মঞ্জুর সাহেব, Jamaat is a big party. জামাত যারা করে তারা মন থেকে করে, আত্মার থেকে করে, লোক দেখানোর জন্য করে না। কাজেই কথাবার্তা বলবার সময় সেটা নিজের ঘরেই বলেন আর যেভাবেই বলেন, এগুলো অত্যন্ত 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 এফেক্ট হয়। আজকে জামাতের প্রচুর মানুষ আপনার দিকে মানে দুঃখিত বলবো, রাগান্বিত বলবো না, তারা খুব শকড। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফিজ।